আচ্ছা পিয়াংকা, তোমার নটাঙ্গিটা এতটাই বেড়েছে চ্যানেলে ভিউজ বাড়াবার জন্য, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, ঠিক আছে, না বোঝার নয়। কিন্তু তুমি যেভাবে ভিডিওগুলো করছো আর ঠিক মানাচ্ছে না, বিশ্বাস করো। তোমার দাদার সাথে তোমার বৌদির মানে দাদার বউয়ের বিচ্ছেদ হয়েছে, যাই হোক না কেন, তুমি কল রেকর্ডিং পাস করছো, তুমি তার বদনাম করতে বসেছো মিষ্টি মুখে। তোমাকে এত বড় রাইট কে দিয়েছে একটা মেয়েকে কোণঠাসা করার? সে যদি বসতো ক্যামেরার সামনে, সে যদি তোমার দাদার নামে মিথ্যা কথা বলতো, দাদা যদি না পারতো প্রতিবাদ করতে, ঠিক আছে, তাহলে তুমি বসতে পারতে। কিন্তু এখানে দেখে যাচ্ছি সেই মেয়েটা, মানে তোমার দাদার বউ, সেই মেয়েটা কিন্তু বসেনি ক্যামেরা খুলে ভিডিও করতে, কিন্তু তুমি অনবরত দেখছি তাকে নিয়ে ভিডিও করেই যাচ্ছ, করেই যাচ্ছ, থাম্বনেলে দিচ্ছ, নিজের চ্যানেল গ্রো করার জন্য কতটা নিচে নেমেছো তুমি জানো? তোমার ধারণা আছে পিয়াংকা? এই যে পিয়াংকা, তোমাকে বলছি, তুমিও কিন্তু মেয়ে, হ্যাঁ, তোমার সংসার আছে, সব আছে মানলাম, কিন্তু তুমি তোমার দাদার বউকে এইভাবে অপমান করতে পারো না, তার পোষায়নি বা যাই হয়ে থাকুক, সেটা নিয়ে তো ডিটেলস আমি পরে ভিডিও করছি। কিন্তু তোমাকে আমি একটা কথা বলি পিয়াংকা, কন্টিনিউ আমি দেখে যাচ্ছি তুমি ভিডিও নামিয়ে যাচ্ছ, কই আর একজন তো বসেনি যার বিষয়ে তুমি বলতে বসেছো, কই সে তো ক্যামেরার সামনে বসেনি, সে তো আসেনি, সে তো তোমার নামে এসে নালিশ করেনি বা তোমার দাদার নামে এসে নালিশ করেনি, কন্টিনিউ চালিয়ে যাচ্ছ, ব্যাপারটা কি তোমার? হ্যাঁ পিয়াংকা, ব্যাপারটা কি? কি ভেবেছো কিছু বলবো না? হ্যাঁ, কল রেকর্ডিং ফাঁস করছো, বদনাম করতে বসেছো কেন? তোমাকে এত বড় রাইট কে দিয়েছে? একটা মেয়ের বাঁচার অধিকার আছে পিয়াংকা, ঠিক আছে? ছোট্ট ভিডিওর মাধ্যমে এত রাতে জানিয়ে গেলাম, যদি কন্টেন্ট বানাতেই হয় না, ভদ্রভাবে কন্টেন্ট বানাও। একটা মেয়েকে পিষে মারার রাইট তোমাদের কেউ দেয়নি। একটা মেয়ের বদনাম করে যাচ্ছ। তোমার দাদা কি খুব ধোয়া তুলসী পাতা ছিল? তোমার দাদা ভালো ছিল? মানলাম, চলো তোমাদের কথাতেই তোমার দাদা ভালো ছিল, তোমরা ভালো ছিলে, মেয়েটা খারাপ ছিল, ঠিক আছে, চলো। তা সেই জায়গা থেকে তো সে ক্যামেরার সামনে এসে বসেনি, সে তো এসে নালিশ করছে না, তুমি কন্টিনিউ নালিশ করে যাচ্ছ কেন? হ্যাঁ, মিটিয়ে নাও বিষয়টা। ক্যামেরার সামনে এসে ভিউজের লোভ, তাহলে কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি ধরে না, তখন কিন্তু কানতে বসবে না, ঠিক আছে পিয়াংকা রানী? ঠিক আছে, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে গেলাম। তো বেশি যদি বাড়াবাড়ি করেছো তাহলে তোমাকে নিয়ে কন্টেন্ট বানাতে হচ্ছে, অবশ্যই কন্টেন্ট বানাবো, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট জানিয়ে গেলাম। আর দুটো দিন দাঁড়াও, আমি আসছি, সামনে একটু ব্যস্ত আছি বলে আসছি না, আর সবটা সবার সামনে প্রকাশ হবে, মঙ্গলা খেলা হবে। চলো বন্ধুরা, tata, bye bye, good night.